কারো জিভে পানি চলে আসলে আমি দায়ী নহে। আসসালামু আলাইকুম, শীতের সকালে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। শীতের এই সকালে রোদের ঝলক দেখে বড়ই ভর্তা খেতে মন চাইলো, তাই সবাই মিলে পেরে আনলাম অনেকগুলা বড়ই। বড়ইগুলো এখন পানিতে ধুয়ে নিব। বড়ই, মরিচ, সাথে ধনিয়া পাতা, আরো অনেক কিছু, এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি আমরা। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ওদিকে তারা নিয়ে আসছে আইল সাইড, যেগুলো আমরা গ্রাম্য ভাষায় বলি, এগুলো দিয়ে আসলে মূলত মুরব্বীরা পান ছেঁচে খায়, এগুলো দিয়ে আমরা নিয়ে আসছি। এগুলো দিয়ে এখন আমরা বড়ই ভর্তা বানাবো। নিয়ে আসছি কাসুন্দি, সাথে ধনিয়া পাতা, এগুলো সবকিছু আমরা বড়ই দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমরা এগুলো ভালো করে ছেঁচে নিচ্ছি যাতে আমাদের একবারে অনেক মিহিম হয়ে যায়। দিয়ে দিচ্ছি সাথে কাসুন্দি। ভালো করে ছেঁচে নিলে এগুলো অনেক সুস্বাদু হবে খেতে। এই শীতের সকালে রোদের বেলায় খেতে অনেক ভালো লাগবে। যদি কারো জিভে জল চলে আসে তাহলে কিন্তু আমি দায়ী নয়। খেতে পারেন আপনারাও এভাবে এই শীতের সকালে বড়ই দিয়ে, কাঁচামরিচ দিয়ে, কাসুন্দি দিয়ে, ধনিয়া পাতা, এগুলো সব দিয়ে ভালো করে সেচে নিয়ে খেলে অনেক মজা হবে। এখানে সকলের অক্লান্ত পরিশ্রম ছিল। নাদিম, রোবেল, কাউসার, নাইম, তন্ময়। আমাদের ভিডিওগ্রাফির পিছনে ছিল তন্ময়। তন্ময় ভিডিওগ্রাফি করছিল, কিন্তু ভিডিও কোয়ালিটি অনেকটা, আমাদের ক্যামেরার কারণে কোয়ালিটি অনেকটা লো হয়েছে, এই জন্য আমরা দুঃখিত। পরবর্তীতে আমরা আরো হাই কোয়ালিটিতে ভিডিও করার চেষ্টা করব। ভর্তা অলমোস্ট রেডি হয়ে গেছে। ওহ, দেখতেই জিভে জল চলে আসছে। এগুলো খেতে অনেক সুস্বাদু হবে দেখেই মনে হচ্ছে। তবে এগুলো তৈরি করতে অনেক সময়ের দরকার হয়। আমরা প্রচুর পরিমাণে মরিচ দিয়েছি যাতে অনেক ঝাল হয়, অল্প অল্প করে যেতে, কারণ আমরা মানুষ অনেক ছিলাম, যাতে খুব বেশি কেউ খেতে না পারে। অল্প খেলেই যাতে প্রচুর পরিমাণ ঝাল হয়, কারণ মানুষ আমরা ছিলাম 10-15 জন, এতগুলা বড়ই নিয়ে আসাও একটু ডিফিকাল্ট ছিল। এই যে তানবীর, আলিফ, আলিফকে অনেক মিস করি। আলিফ এই মুহূর্তে প্রবাসে, আমি এখন প্রবাসে অবশ্য দেশের বাইরে চলে আসছি। তানবীরও কিছুদিন পর প্রবাসে চলে যাবে। নাদিম, নাইম তারা এখন কখনো আছে। যে আমার বন্ধু রুবেল আবার হাতে চামিচ নিয়ে নিয়েছে, চামিচ নিয়ে নাড়ানাড়ি করছে। আবার এদিকে তন্ময় ফাঁক দিয়ে একটু টেস্ট করে নিল, তানবীরও ফাঁক দিয়ে একটু টেস্ট করে নিচ্ছে। কাসুন্দি দিয়ে দিচ্ছে। কাসুন্দি যদি আসলে বাড়িতে বানানো কাসুন্দি হয় তাহলে এগুলোর টেস্ট আরো অন্যরকম হয়, কিন্তু এই কিনা কাসুন্দি খুব একটা সুস্বাদু হয় না। এই আমাদের তৈরি হয়ে গেল বড়ই ভর্তা।